না, কেননা সেখানে কুফুরি কালামও থাকতে পারে।
পারে। হ্যাঁ।
আমরা তো বাবা জাহিলাতি যুগের মানুষ, কলির যুগের মানুষ। দুইটা জায়গার মধ্যে যদি মানুষ ধরা খায়, এই ধরার জীবনেও উঠে লয় না। একটা হলো বিয়া কইরা যদি বউ মনের মতো, কি কথা বল নাকি,
হ্যাঁ, না হয়। হ্যাঁ, ঠিকই তো,
স্বামী রাজনীতি করে, বউ এই রাজনীতি পছন্দ
করে না,
করে না, তাহলে কি হয়? মিল হইল?
না
তার একেবারে রাজনীতি কেরিয়ার শেষ। আমার স্বামী পীর সাহেব, কিন্তু বউ ফকিরান্তি করা পছন্দ করে না, তাহলে কি চলবো?
না,
ফকিরান্তি করতে গেলে তো ঘরের ফকিনি ডাকে, ঠিক করতে হইব।
ঠিক করতে লাগে
তাহলে মানুষ দুই জায়গার মধ্যে যদি ধরা খায়, এটা আর উঠে লয় না। আমার একটু বোঝার দরকার, যে ব্যক্তি আগুনের উপর দিয়ে হাইটা গেলেও এটা সে খাঁটি বেলায়েতের বাদশা না, আবার পানির উপর দিয়ে হাইটা গেলেও পানি তাকে স্পর্শ করে না, সেও বেলায়েতের বাদশা না। আমরা তাহলে কিভাবে বুঝতে পারবো যে উনি খাঁটি প্রকৃত বেলায়েতের বাদশা? এই বুঝার কায়দা কৌশল নকশা নমুনাটা কি? আমরা কিভাবে বুঝতে পারবো যে এই লোকটাই বেলায়েত প্রাপ্ত হয়েছে?
হইছে।
বেলায়েত সৃষ্টির রহস্য কি? এই বেলায়েত সৃষ্টি করে কোথায় রাখলো? সেখান থেকে ক্রমান্বয়ে সর্বপ্রথম কে পাইল বেলায়েত? আপনি যে বেলায়েত নিয়ে আজকে গান করবেন, আপনি বা কোথায় থেকে কিভাবে পাইলেন? এই বেলায়েত শব্দের অর্থটাই কি? বেলায়েত বলতে আমরা কি বুঝি? এই সর্বপ্রথম এই ফাউন্ডেশন রাখলাম এইখানে, তারপরে আস্তে আস্তে আমরা একটু সেই তত্ত্বের দিকে যাওয়ার চেষ্টা করব।